লেবার সরকার পার্লামেন্টে একটি বিল উত্থাপন করেছে। বিলটির নাম হচ্ছে Border Security Asylum and Immigration Bill। এই বিলের মাধ্যমে সরকার বলছে যে এই যে আদম ব্যবসা যারা করে, প্লাস ইমিগ্রেশন রিলেটেড যত ক্রাইম রয়েছে, সেগুলি তারা কন্ট্রোল করবে। এটা মোট 57টা ধারা রয়েছে, সেকশন রয়েছে, যদিও এদেরকে বর্তমানে বলছে ক্লোজ। পার্লামেন্টে উত্থাপিত হয়েছে এবং এটা ফার্স্ট রিডিং হয়েছে এবং এটা 10ই ফেব্রুয়ারি হয়তো মোস্ট পসিবলি এটা সেকেন্ড রিডিং হবে। তো এখানে অনেকগুলি ক্ষমতা দেওয়া হয়েছে ইমিগ্রেশন অফিসিয়ালদেরকে, অনেক ধরনের নতুন অপরাধ এখানে মানে ঘোষণা করা হয়েছে, কিছু কিছু কাজগুলোকে অপরাধ ঘোষণা করা হয়েছে এবং ইমিগ্রেশন অফিসারদেরকে, ইমিগ্রেশন অফিসারের অধীনে যারা রয়েছে তাদেরকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে অফেন্স করার পরেও যাতে, মানে অফেন্স করার পরে অ্যারেস্ট হওয়ার আগেও যাতে কিছু কিছু কাজ করতে পারে, সেই ধরনের অনেক ধরনের ক্ষমতা দেওয়া হয়েছে এখানে। তো যেটা হয়েছে এখানে, প্রথমত একজন কমান্ডার নিয়োগ করবে, বর্ডার সিকিউরিটি কমান্ডার, একটা নতুন পদ ক্রিয়েট, বর্ডার সিকিউরিটি কমান্ডার। আমি মাঝে মাঝে হেল্প নিব, কারণ যেহেতু বিলটা আজকেই উত্থাপিত হয়েছে। এবং এই বর্ডার সিকিউরিটি কমান্ডার যিনি থাকবেন, তার অধীনে, মানে তাকে অ্যাসিস্ট করার জন্য একটা বোর্ড থাকবে। এর বাহিরেও যেটা রয়েছে, অনেক ধরনের অফেন্সের মধ্যে রয়েছে যে যাদেরকে এক্সিট মানে পাঠিয়ে দেওয়া হবে, তাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে এবং ফিঙ্গারপ্রিন্ট বা টোটাল বায়োমেট্রিকের যেগুলি রয়েছে, বায়োমেট্রিক ডাটা তারা রেকর্ড করবে এবং এগুলি 5 বছর তারা রিটেইন করবে, তারপরে ডিলিট করবে। এই ধরনের আইন রয়েছে। আরও কিছু কিছু বিষয় আপনাদেরকে মানে বিশেষ করে শেয়ার করতে চাই, যেগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা আমি যদি বলি, allowing immigration officers and police to seize, মানে সিজ টেলিফোন, যদি দেখা যায় যে ইমিগ্রেশন অফেন্সের জন্য টেলিফোন ব্যবহৃত হচ্ছে, তারা টেলিফোনটা সিজ করতে পারবে, তারপরে তারা ল্যাপটপ সিজ করতে পারবে, আলাদা ইলেকট্রনিক মানে যেগুলি ডিভাইস রয়েছে তারা আগেই সিজ করতে পারবে, এমনকি অ্যারেস্ট করার আগেই তারা সিজ করতে পারবে, তারা যদি সাসপেক্ট করে। তারপরে allowing law enforcement agencies to arrest, যারা এই বিভিন্ন ধরনের ইমিগ্রেশন ক্রাইমের জন্য যারা সহায়তা করবে তাদেরকে অ্যারেস্ট করতে পারবে। তারপরে মনে করেন স্মল বোটে আসার জন্য বোটের কিছু কিছু পার্টস যদি তারা নেয় তাদেরকে অ্যারেস্ট করতে, মনে করেন স্মল বোটের জন্য এটা সেটা লাগবে, দোকান থেকে কিনলো, যদি উনি জেনে শুনে বিক্রি করে এই ধরনের কাজের জন্য তাকে অ্যারেস্ট করতে পারবে। তারপরে কোনো ইনফরমেশন যদি ব্যবহৃত হয় অর্গানাইজ ইমিগ্রেশন ক্রাইমের জন্য, সেই ক্ষেত্রে তাদেরকে গ্রেফতার করা যাবে, তাদের জিনিসপত্র সিজ করা যাবে। তারপরে আরও রয়েছে আপনার মনে করেন এইচএমআরসিতে যে এই ধরনের টাকা যদি লেনদেন হয়, তাহলে এইচএমআরসি সহ বিভিন্ন সংস্থার সাথে তারা ইনফরমেশন শেয়ার করতে পারবে। এবং মোটামুটি যেটা বলা যায় যে ডিঙ্গি নৌকার মাধ্যমে বা অবৈধভাবে ইমিগ্রেশন ব্যবসায় যারা জড়িত থাকবে, অর্থাৎ আদম ব্যবসায়ী যারা, তাদেরকে ধরার জন্য, শাস্তি দেওয়ার জন্য যা যা করা দরকার সবগুলি এই 57টি ধারায় রয়েছে। আইনটার নাম হচ্ছে Border Security Asylum and Immigration Bill। এবং এই বিলটা এখনও ডিবেট হবে, ডিবেট হবে, আলাপ আলোচনা হবে, তারপরে এটা আইনে পরিণত হবে। তবে হয়তো বিশেষ করে এই 5-6 মাসের মধ্যে হয়ে যেতে পারে, এটা এক্স্যাক্টলি টাইম বলা যাচ্ছে না। কিন্তু এই আইনটা যেটা হচ্ছে, মানে মোট দাগে যদি বলা যায় যে প্রথমত বর্ডার সিকিউরিটি কমান্ডার নিয়োগ করবে একজন, তারপরে তারা নতুন নতুন কিছু ইমিগ্রেশন, কিছু অপরাধকে ইমিগ্রেশন ক্রাইম হিসেবে ঘোষণা করছে নতুন নতুন আইন। তারপরে এখানে সাগর পাড়ি দিতে গিয়া কেউ যদি সহযোগিতা করে, সেই ধরনের ক্ষেত্রেও কিছু ক্রাইম এবং ক্ষমতা দেওয়া হয়েছে। এরপরে আরও যদি যেটা বলা হয়েছে, সেকশন 20 থেকে 26 নিউ, মানে রিলেটেড পাওয়ার ইমিগ্রেশন অফিসারদের বলা হয়েছে, তাদেরকে কিছু কিছু জিনিস সিজ করার, কিছু কিছু জিনিস রাখার ক্ষমতা দেওয়া হয়েছে। এরপর ইনফরমেশন শেয়ারিং, এইচএমআরসি থেকে ইনফরমেশন শেয়ার করবে। তারপরে রুয়ান্ডা পলিসিটা কমিটি যেটা ছিল সরকারের, পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে এই নতুন আইনের অধীনে। এবং সিরিয়াস ক্রাইম যাতে বন্ধ না হয়, ইমিডিয়েটলি কিছু রেস্ট্রেনিং অর্ডার বা কিছু কিছু তারা পাওয়ার দিতে পারবে, তুমি এটা করবা না, সেটা করবা, মানে এই ধরনের পাওয়ার পুলিশকে দেওয়া হয়েছে, এমনকি সিরিয়াসলি মানে অ্যারেস্ট হওয়ার পূর্বেই। তারপরে এখানে আরও কিছু কিছু জিনিস রয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখে দেখেই শেয়ার করতে চাই, কারণ এগুলি মানে খুবই খুবই মানে জরুরি জানা এবং যারা ইমিগ্রেশনের সঙ্গে জড়িত রয়েছেন, বিশেষ করে ইমিগ্রেশনের ভিসা টিসা নাই, তাদের জন্য প্রবলেম হতে পারে। Criminalizing and making, adopting, importing, possession of specific article, কিছু কিছু জিনিস রাখা, সেই ক্ষেত্রে মানে আপ টু 5 ইয়ার্স মানে ইমপ্রিজনমেন্ট। আর কিছু কিছু অপরাধ রয়েছে আপ টু 14 ইয়ার্স জেল হতে পারে, এগুলি শাস্তি হলে। যেটা বলা হয়েছে, creating new offence for collecting information to be used by organized immigration criminals to prepare boat crossing. Boat ক্রসিংয়ের জন্য ক্রিমিনাল গ্যাং যদি রেডি টেডি হয়, বোটের মাধ্যমে কীভাবে আনা জানা যায় তাদের, সেটাও অফেন্স করা হয়েছে। ওভারঅল বলা হচ্ছে, এটা লেবার যে ম্যানিফেস্টোতে বলছিল যে তারা অ্যাসাইলাম, যারা আদম ব্যবসায়ী তাদেরকে ডেটার করার জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়া যায় সবগুলি ব্যবস্থা তারা নিবে। এই আইনটা তাদের ম্যানিফেস্টোরই অংশ এবং আরও ডিসকাশনের পরে আমরাও স্পেসিফিক্যালি জানবো এবং তখন আইনে পরিণত হবে। দেখা যাক কি হয়।